সৌদি আরবের এই 45 ডিগ্রি গরমে দেখছেন লোকজন কিভাবে এই ছাদের উপরে কাজ করতেছে কনস্ট্রাকশনের। রোদে শরীরটা মনে হয় পুড়ে যাচ্ছে। আমি একটুর জন্য ছাদে আসছি, কিন্তু এই লোকগুলা কিভাবে কাজ করতেছে দেখছেন? আহারে কষ্ট, আহারে কষ্টের জীবন। কি রোদে মনে হয় যে জাহান্নামের আগুনের মতো শরীরটা পুড়তেছে, এমন অবস্থা। 45-50 ডিগ্রিতে কিভাবে কাম করতেছে লোকজন, আহ, কত কষ্টের জীবন তাদের। এই সৌদি আরব আসার পর কনস্ট্রাকশনের কাজে অনেকে আসতে চান। এই হলো কনস্ট্রাকশনের কাজ ছাদের উপরে, বিশেষ করে সৌদি আরবে। এই যে আপনাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা, যে সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজটা আসলে কি কতটা কষ্টকর। দেখতেই পারছেন কতটা রৌদ্রে গরমে ওরা ফিলার দিতেছে, বিল্ডিং এর কাজ করতেছে। আহারে কষ্ট রে বিদেশি মানুষের। কেউ কি এটা বোঝে? অনেকেই আসলে এটা বোঝে না। সবসময় আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাদের ভালো রাখে, আমার মতো হাজার লাখো প্রবাসীদের ভালো রাখে। আপনারাও তাদের জন্য দোয়া কইরেন। এই কঠোর রৌদ্রে এত পরিশ্রম করতেছে লোকগুলা, অনেক কষ্ট লাগতেছে।